আরে বুলবুল, টাওয়ালটা দে না।
হ্যাঁ এই যে ম্যাডাম নিন।
আরে বুলবুল, ভিতরে আয় না, তোর স্যার তো বাসায় নেই, আয় বলছি।
আরে ম্যাডাম আপনি এটা কি করতেছেন? আরে স্যার দেখলে খুব সমস্যা হবে, ছেড়ে দেন।
আরে তুই কি বলছিস, তোর স্যার তো আজকে বাসায় নাই, আর তুই আসলে কেউ দেখবে না। আয় না ভেতরে, আজকে দুজন খুব মজা করবো, আয় বলছি আয়।
ম্যাডাম এই ধরনের কুপ্রস্তাব দিবেন না, আপনি জানেন না আমি সাধারণ কর্মচারী, স্যার যদি আমার এইসব বিষয় জেনে ফেলে আমাকে একবারে টুকরা টুকরা করে ফেলবে। আপনি ছাড়ুন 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 আমাকে
আরে বাদ রাখতো এসব আজে বাজে কথা, কি বলতেছিস? শোন, যেখানে আমি তোকে প্রস্তাব দিচ্ছি সেখানে তোর এসব চিন্তা করার কোনো দরকার নেই। তাছাড়া তোর স্যার তো বাসায় থাকে না, ও সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকে। এত ব্যস্ত মানুষের আমার প্রয়োজন নেই, আমাকে যে সময় দেবে আমার তাকেই প্রয়োজন। শোন, তুই এত কথা বলিস না, তুই আয় তো, তোর স্যারকে সেটা আমি বুঝে নেব। তোকে যে তোকে সে চিন্তা করতে হবে না, বুঝতে পারছিস? সারাক্ষণ শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি যে একটা মানুষ তো মনেই করে না, তাহলে আমি কেন ওর কথা চিন্তা করবো? তুই ওসব কথা ভাবিস না, আয় তো আয়।
প্লিজ ম্যাডাম, আমাকে মাফ করে দিন। আপনি জানেন না আমার স্যার জানতে পারলে আমাকে একদম মেরে শেষ করে দেবে। আপনি আমাকে আমাকে মাফ করেন, এরকম আমার সঙ্গে করেন
তুই রাখ কথা রাখ তো, বলতেছি আয়, আয় বলেছি, আয় আয়। আরে আরে তুমি?
হ্যাঁ, আমি আমি এসে যা দেখলাম তা তো আর অস্বীকার করার কিছু নেই, তাই না?
আরে তুমি কখন আসলে? আর তোমার তো এত তাড়াতাড়ি আসার কথা ছিল না, তোমার তো বিশ তারিখের দিকে আসার কথা ছিল, তুমি চলে আসলে। আর তুমি যা দেখছো সেটা সত্যি নয়, আসলে আমি ওয়াশরুমে আটকে গেছিলাম, তাই ও বুলবুলকে বলতেছিলাম যে আমার টাওয়ালটা দিতে, এর থেকে বেশি কিছু নয়। প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না।
চুপ, একটা কথাও বলবো না। কি ভাবছো আমি কিছু বুঝি না? তুমি যে এই যে আমাদের কাজের লোক ভোলন, ওকে যে তুমি বাজে বাজে প্রস্তাব দিচ্ছ, অসময় রাখতেছো, সময় দেবে, তোমার স্যার সময় দেয় না, কি এগুলো মিথ্যে কথা? আরে আমি তো এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাই শুনেছি। আর হ্যাঁ, এই পুরো প্ল্যানটা আমার আর বুলবুলের ছিল। কিরে বুলবুল, কিছু বল।
জি ম্যাডাম, হ্যাঁ স্যারের নির্দেশে এই প্ল্যানটা স্যার আর আমি নিজেই করেছিলাম।
কি? তার মানে তুই আমাকে ফাঁসানোর জন্য এগুলো করছিস? তোকে তো আমি পরে দেখে নিচ্ছি।
তুই একটা কথা বলবি না, ওকে দেখে নিবি না? আরে ওকে দেখার আগে তো আমি তোকে দেখে নিব। একটা চরিত্রহীন মেয়ে যে কিনা ঘরের স্বামী থাকার সত্ত্বেও আরেকটা পরপুরুষকে হাত ধরে ওয়াশরুমে নিতে পারে, সে কখনো ভালো হতে পারে না। কি ভেবেছিস এই কাজের লোকে দিয়ে খারাপ কাজ করাবি? আর তুই যে বাসায় বয়ফ্রেন্ড নিয়ে এসে আড্ডা দিস সেটাও আমি খুব ভালো করে জানি। ভুলন আমাকে সবকিছু বলে দিয়েছে, তাই ভুলনের সাথে এই প্ল্যানটা করি আমি। তোর মতো মেয়ের সাথে আর না, যে মেয়ে আমাকে দিনের পর দিন ধোকা দিয়ে গেছে তাকে আমি আমার এই সংসারে রাখবো? তোকে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আরে আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি এরকম কোনো কিছু করিনি, সব একটা ভুলে হয়ে গেছে। প্লিজ তুমি তার জন্য আমাকে এত বড় শাস্তি দিও না, প্লিজ আমাকে ক্ষমা করো।
তাই কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। এতটা অন্যায় করেছিস আমি নিজে দেখলাম, তারপরে বলতেছিস আমি কিছু করিনি, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। তুই তো একটা ছোট খুকি, তাই না? শোন, অনেক হয়েছে, আর না, যা হয়েছে সেটা আমি বুঝতেছি। গেট আউট, আমার বাড়ি থেকে বের হয়ে যা। বের হ বলছি।